নদীয়ার নবদ্বীপ মহাশ্মশান থেকে সমাধিস্থ একাধিক দেহ রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ায় এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। শুক্রবার রাতে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, শ্মশানের কিছু পুরনো সমাধি খোঁড়া অবস্থায় রয়েছে এবং সেখান থেকে দেহ উধাও হয়ে গিয়েছে বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, এই ঘটনার পেছনে শ্মশান কর্তৃপক্ষের মদত রয়েছে। তাদের অভিযোগ, রাতের অন্ধকারে অসাধু চক্র মৃতদেহ তুলে পাচারের চেষ্টা করছে। ঘটনার পরই শ্মশান কর্তৃপক্ষ নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করে। থানার আইসি জলেশ্বর তিওয়ারি ঘটনাস্থলে যান এবং তদন্ত শুরু করেন। ইতিমধ্যেই শ্মশান এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। আইসি আশ্বাস দিয়েছেন, কারা এই ঘটনার পেছনে জড়িত তা খতিয়ে দেখে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিজেপির অভিযোগ, নবদ্বীপ পৌরসভার গাফিলতিতেই এই ঘটনা ঘটেছে। তবে পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা পুরো বিষয়টিকে বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছেন। পুরো ঘটনার তদন্ত করছে নবদ্বীপ থানার পুলিশ, যার দিকে তাকিয়ে রয়েছে এলাকাবাসী।
দেখুন, অভিযোগ একটা আমি আজকে শ্মশান যে যে রক্ষণাবেক্ষণ করে তার কাছ থেকে একটা অভিযোগ পেয়েছি যে কিছু মানে স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। তো আমি যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে। আর আমি ইমিডিয়েটলি ওখানে as per order my superior guard place করেছি। আর বাকি যেসব ফ্যাসিলিটি ওখানে নাই সেটা কিভাবে রেস্টোর করা যায় সেটা দেখা হবে।
দীর্ঘদিন ধরে এইটা চলছে বলে স্থানীয়রা অভিযোগ করছে। সেই ক্ষেত্রে আহ, আপনারা গিয়েছিলেন, কটা বডি এরকম তোলা হয়েছে বলে মনে হয়?
দেখুন, আমি যেটা দেখেছি পাঁচ সাতটা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে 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 হয়েছে, যেগুলো নেই। হাওয়েভার সেটা কি হয়েছে না হয়েছে যেহেতু কমপ্লেন পেয়েছি, এখন তদন্ত চলছে, এরপরে আমি আপনাদেরকে বলতে পারবো যে what is what কি আছে।
এর আগেও নবদ্বীপে এরকম কঙ্কাল আহ, তুলে সেগুলো পাচার করার অভিযোগ ছিল। আহ, সেক্ষেত্রে আবার নতুন করে কি ওই পাচার চক্রই কাজ করছে?
দেখুন, সেটা একমাত্র আমি আপনাদেরকে ওয়েট করতে হবে ফর ইনভেস্টিগেশন। আমি ইনভেস্টিগেশনের জন্য এখন বেশি কিছু বলতে চাইছি না, ইনভেস্টিগেশনটা হোক, ডেভেলপমেন্ট আপনাদেরকে জানিয়ে দেবো।